আলিপুর দুয়ারে জাকিয়ে ঠান্ডা পড়েছে দুদিন থেকে কুয়াশায় ঢাকা গোটা এলাকা আজ কুয়াশা কিছুটা কমেছে কিন্তু কবে ঠান্ডা গত দুদিন ধরে সূর্যের দেখা নেই বিকেল হতেই শুরু হচ্ছে হিমেল ঠান্ডা হঠাৎ ঠান্ডা পড়তে গরমের কাপড় কিনতে ভিড় বাড়ছে মোজা টুপি সোয়েটার বিক্রেতাদের দোকানে ভিড় বাড়ছে এই ঠান্ডা পড়ায় বিক্রি বাড়ছে তাদের আর ঠান্ডার হাত থেকে বাঁচতে লোকজন ভিড় করছেন ফুটপাতের দোকানগুলিতে হাতের কাছে যা পাচ্ছেন কিনে নিচ্ছেন আর এই ঠান্ডাটা উপভোগ করছেন আম জনতা দোকানদারদের বক্তব্য জানুয়ারি শুরু থেকেই ঠান্ডাটা পড়তে শুরু করেছে আর এই ঠান্ডা পড়লেই তো আমাদের বিক্রি বার্তা হচ্ছে এবছরের জানুয়ারি মাসের এক তারিখ থেকে যা ঠান্ডা শুরু হয়েছে আমাদের আলিপুরদুয়ারে এটা অকল্পনীয় শুধু বড় পড়াটাই বাকি আছে বাকি তো দেখাই যাচ্ছে কুয়াশায় ঢাকা রাস্তাঘাট এখন তাও বেলা বাড়ছে সেভাবে ঠিক হচ্ছে কিন্তু প্রচন্ড ঠান্ডা কিছু হ্যাঁ ঠান্ডা থাকবে আবার আলু গুজারে হ্যাঁ ঠান্ডাটা তো মনে করো এই যে আজকে দু তিন দিন যাবত একটু ঠান্ডাটা তো দু তিন দিন একটু সেলটা আগের থেকে একটু বেশি কারণ এবার ঠান্ডাটা যদিও মানে একটু লাস্টের দিকে হ্যাঁ জানুয়ারি

তা আপনি এই যে জামা কাপড় বিক্রি করছেন শীতের তাতে করে আপনার এখানে প্রচুর মানুষ তো আসছে কিনতে তো আপনারও কতটা ভালো লাগছে বিক্রি করে হ্যাঁ লোকজন আসলে দোকানদারি করলে কেনাকাটা করলে যেরকম আমাদেরও ভালো লাগে আমরাও দু চার টাকা আমরাও লাভ করতে পারি এই আমরাও এই আনন্দে থাকি যে আর দুই চার দিন থাকলে পরে আমরাও ব্যবসাটা করতে পারি এই ঠান্ডা আরও কতটা বেশি পড়বে কি মনে হচ্ছে ঠান্ডা এখন দেখা যাক কিরকম যেরকম আসে এরকম চাকরি করে অনেক